Hello everyone, welcome back to our new blog. শুরু করছি এখন ভিডিওটা, কিন্তু এখন ঘড়ির কাঁটায় দেড়টা বেজে গেছে। আমরা আর একটু আগে যেতে পারতাম, যাই হোক ড্রাইভার একটু আসতে লেট হলো, ওই কারণে এখনই বেরোতে হচ্ছে। যাবো আজকেও একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলো করব, কোথায় যাই না যাই সবই তোমরা দেখতে পারবে, তার জন্য সঙ্গে থাকতে হবে। আর চলো এখন তাহলে যাওয়া যাক। এখন আজকে বাড়ির থেকে আমি আর রাজা যাচ্ছি, আর সঙ্গে আরও কে যাবে যেতে যেতে তোমরা দেখতে পারবে। এখনো গাড়ি মুছছে এখন এসে একটা দেড়টার সময়। হ্যাঁ পরে মুছবা, এখন চলো। গ্যারেজ ঘরে এসে দাঁড়িয়েছে, এখন উঠবো গাড়িতে। রাজাও আসছে, দেখো রাজা কিরকম লেট করে, কি মশা মজায় বাবা, দৌড়াদৌড়ি করছে। চলে এসছি গাড়িতে, আমরা অনেকটা চলেও এসছি। আজকে মোটামুটি একটু রাস্তা ফাঁকা আছে, চলেও যেতে পারবো দাঁড়াতে। আর দিদি আর পিঙ্কি যাবে আমাদের সাথে, ওদের বলেছি তোরা একটু এগিয়ে আসবি, যেহেতু একটু লেট হলো যেতে। বললো আমাকে ফোন করবি, বিরাটির ওখানে এসে চলে আসবে। আর সামনে রাজা বসে আছে, অজয় গাড়ি চালাচ্ছে। তো ফাইনালি উঠে আমরা গল্প করতে করতে অনেকটা চলেও এসেছি।
ঠিক আছে, হুম, কল you later.
এই ভিডিওটা এখন করছি।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে।
এবার আমরা ফার্স্টে করব লাঞ্চ, তার জন্য যাবো আগে চায়না টাউনে, খাওয়া দাওয়া করে তারপরে খুচখাচ শপিং চলবে।
হুম,
আমাদের ঘুরে ফিরে সেই চায়না টাউনই হয়ে যায় বল পিঙ্কি।
হ্যাঁ, আমাদের মামা বাড়ি।
এখন যেহেতু হ্যাঁ বেলাও হয়ে গেছে, পার্কে না আগের দিন চায়না টাউন যাইনি আর
না, আগের দিন তো চায়না টাউন যাইনি।
না, আমরা আজকেও পার্ক স্ট্রিট যেতাম, কিন্তু অনেক লাইন দিতে হবে বলে তাই যাচ্ছি না।
একদম তাই। এখন যা বাবা ওখানে যা দাঁড়িয়ে থাকতে হয়, সেটাই।
আর এই মাসগুলোতে আরো ডেঞ্জারাস হয় পার্ক স্ট্রিট।
ওই জন্য আমরা এদিকে থেকে খেয়েও যাই।
সল্টলেকে তো তেমন কোনো ভালো বোধ হয় নেই।
আছে, ক্যাফে টাইপস আছে বেশি।
ও ক্যান্সেল
হ্যাঁ আমাদের মামা বাড়ি চেঞ্জ, ও আমাদের না ওদের মামা বাড়ি।
বল, মামা বাড়ি ক্যান্সেল।
মামা বাড়ি ক্যান্সেল হয়ে গেছে, আমরা এখন সিসি ওয়ান যাবো।
হ্যাঁ চায়না
কোথায় যাবো সেটা দেখতে হবে।
ওখানে করবেন, হ্যাঁ কেননা যেখানে আমরা ফাঁকা হবে সেখানে খাওয়াটাই ভালো, যেহেতু আমাদের হাতে অনেকটা আরো হ্যাঁ টাইম কম, সেই কারণে এবার চেঞ্জ হয়েছে।
হুম, অনেক কিছু করার আছে।
এখন যাচ্ছি সিসি ওয়ানের দিকে। হয়েছে রাজাবাবু বসে আছে। এই যে আমরা চলে এসেছি লুসি বোতে, সল্টলেকের লুসি বোতে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো, তো নতুনত্ব কিছু জায়গায় করি। চলো সেই ইয়ে
এই পোকামাকড় এখানটাতে বসবো, আমার কেমন লাগছে?
হ্যাঁ
কোথায় বসবি দেখ, ওখানে কি হয়েছে তোর? তোকে কিছু করছে?
না, কিছু করছে না, দেখলাম না, ঠিক আছে।
পিঙ্কি রাজা গেছে ওয়াশরুমে, এখন আমরা অর্ডার করব, তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া। দুইজনে মেনু চুজ করছে।
ভেজ ডাম্পলিং নেবো?
না, ভেজ কেন? ভেজ তো নন ভেজ ভেজ না।
তাই না? ও আচ্ছা, তাই।
স্পাইসি কোরিয়ান্ডার একটা আছে, একটা আছে chicken and cheese dim sum.
স্পাইসি ঝাল হতে পারে।
দেখো চলে এসছে আমাদের খাবার, মোমোর মতোই কিন্তু এটা dim sum, আর এইটা হচ্ছে কিসের fish,
Dim sum green chilli fish.
Fish. এই হচ্ছে খাবার এখন খাবো।
এখানে দুটো সস আছে এখানে।
আমাদের মকটেল এখন খাবো আমরা।
মেনুগুলো অসাধারণ টেস্ট ছিল, কোনো কথা হবে না। আর আমরা এই সম্বন্ধে নলেজ আমাদের অনেক কম। গুড্ডু পিঙ্কি খুব যায়, মাঝে মাঝে যায় খায়, রাজা রিক ওরাও খায়, আর ওরাই চুজ করলো ওদের চয়েস মতো আমরা খেলাম, কিন্তু সত্যি দারুণ ছিল, কোনোটা ফেলানো নয়। আর এদিকে তো গুড্ডু আর রিককে মিস করছিলাম, গাড়িতে ধরলো না তাই রিকরে আনা গেল না। গাড়িতে একটা সিট থাকলে রিকরে বললে আসতো ও খেতে, তো ও ভালোবাসে না। আর আমরা যেহেতু বেরোবো আজকের দিনটা ঠিক করেছিলাম, তাই বেরিয়ে পড়লাম। আর রাজা পিঙ্কির সাথে খুব বন্ডিংটা ভালো হয়, ওদের এক রকমের মিশে মতমিল হয়। দুই ভাই বোন আবার প্ল্যান করছে থার্টি ফার্স্টে কোথায় যাওয়া যাবে, কলকাতার কোনো ফাইভ স্টার হোটেল কিংবা বাইরে কোথাও, যেখানেই যাও দেখো থার্টি ফার্স্টে কিন্তু চড়া রেট, এটা মানতেই হবে। মন্দারমণি এমনি সময় যা রেট, থার্টি ফার্স্টে তার ডবল। কিন্তু বলছে একটা রাত্রিও থাকতে পারবো না, এদিকে হোটেলে গেলে ফিরে আসতে হবে, ওই জন্য মন্দারমণিতে যাওয়াই ভালো। এই করে ওরা আবার কথা বলছে। আমরা বললাম মানে হোটেলের মালিক ওদের ওনাদের সঙ্গে কথা বলছে, সমস্ত কিছু পাঠাচ্ছে, দেখা দেখি করছে, এই চলছে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট,
কোথায় না কোথায় দাঁড়িয়েছে?
আমি করবো
এখন যাচ্ছি আমরা একটু রাজা ফুচকা shopping করবে ওই উদ্দেশ্যে।
অজয় কোথায় দাঁড়িয়েছে?
তোমার যে এক্সট্রা রেখে দাও স্যার,
রাজাকে অজয়কে দেখা যাচ্ছে, এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি।
বোতলটা আছে আর এক্সট্রা টানা ফানা সুতো
আমরা এখন হ্যাঁ হেঁটে হেঁটে সল্টলেকের রাস্তা, আহ দারুণ কিন্তু ফাঁকা রাস্তা।
গাড়িতে যাচ্ছি।
ঘুরে ঘুরে আমাকে একটা এখানে ফটো তুলে দে না রে, সুন্দর ফটো হবে।
হুম দাও।
এখন আমরা এসে গেছি, যাব সামনে এইচ অ্যান্ড এম এ। আর এটা তো এইচ অ্যান্ড এম অন্য, ওই সামনেই আছে। আমি এই মলটায় কোনোদিন আসিনি। রাজা কিছু কিছু শপিং, পিঙ্কি, এই যে পিঙ্কি আছে। আমরা এই যে এই এখানেই তো মনে হচ্ছে থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট একটা মিউজিক ভাইব দিচ্ছে।
হ্যাঁ সামনেই তো তোমার গেলে দেখো সাজানো আছে রাস্তা।
হ্যাঁ ওই ওইদিকেই তো পার্ক স্ট্রিট না?
কেন আগের দিন দেখলে না পার্ক স্ট্রিটে ক্রিসমাস ক্যারল সবকিছু হচ্ছিল, মনে হচ্ছিল ক্রিসমাস মানে চলে এসছে।
হ্যাঁ হুম হুম চলো।
সব জায়গায় সাজানো গোছানো, আলাদা ভাইবসটাই।
হ্যাঁ
কে নিয়ে শপিং করতে গেলে মজাই আছে, ও বেশ ঝটপট দেখে পছন্দ হয়ে যায়, পুরোটাই আমার মতো। আমারও ধৈর্য ভীষণ কম, গুড্ডুরও তাই। আমরা না কোনো শপিং করতে গেলে কোনো মনে হয় না সব থেকে ফিরে আসি, চয়েস হলে সেটা নিই, মানে কিনতে যাব আজকে কিনতেই হবে এমন একটা উদ্দেশ্য। পাঁচটা দোকান ঘুরবো, কিনবো না কিনবা একটা কিনলাম, এই টেন্ডেন্সি আমাদের কোনো দিনই নেই। রাজা গেল, রাজা একদম ফাটাকসে দেখলো, আর ট্রায়াল রুমে ভীষণ মানে এত ভিড়, ও ওখানেই দেখো পড়ে পড়ে দেখছে, তিনখানা কিনে নিল, কোনো চাপ নেই।
আমাদের এখানে বেশি কিছু পছন্দ হলো না, এখন আমরা যাচ্ছি একটু ম্যাক্সে। আর মিউজিক যা হচ্ছে কথাও বলা যায় না। আর রাজা এখন বিলিং করে আসছে। রাজা আরো দুটো কিনেছে, টোটাল তিনটে কিনেছে রাজা, তিনটে। আবার চারটে বলতে যাচ্ছিলাম, আমাকে আবার বাটান মেরে দিয়ে।
আমি যেই এটা গায়ে ঢুকিয়ে নিলাম, দেখো কি মোটা না আমাকে লাগছে। সত্যি আগের থেকে আমি অনেকটাই মোটা হয়ে গেছি, কেন কি জানি।
তো shopping করলাম আমরা, এই যে ট্রায়াল রুমে ট্রায়াল দিলাম আর শপিং করলাম। এই যে সব এনে এনে দিচ্ছিল, ভীষণ ভালো।
শপিং তো হলো, উঠে বসলাম গাড়িতে, বাড়ির দিকে আসবো। আবার ওরা ডিসাইড করলো একটু পার্ক স্ট্রিটের লাইটিংটা দেখে যাই। সত্যিই তাই আজকে যদিও গাড়ির হয়তো ঢুকতে দেবে, সেই অনুপাতে আমরা গেলাম। কি জ্যাম কি জ্যাম দেখতেই পারছো। আর আমরা বলা বলি করছিলাম, এর আগের বছর আমার দাদা বৌদি ভাসতে ওরা ছিল, ওদের নিয়ে পার্ক স্ট্রিট গিয়েছিলাম, খুব আনন্দ হয়েছিল। আর এবছরটা ওদেরও খুব মিস করছি। গাড়ির মধ্যেই আবার দাদার ফোনও চলে এসেছিলো, গাড়ির মধ্যে না গাড়ি থেকে নেমে যাই হোক দাদার সাথেও কথা বললাম আর এগুলোই বলা বলি করছিলাম। বললো হ্যাঁ একদম থার্টি ফার্স্টের দিনই গত বছর গেছিল।
আমরা লাই কি পার্ক স্ট্রিট কি সুন্দর দেখে আসলাম,
ও প্রচুর ভিড়, আমরা ঢুকতে পারিনি।
পুরো বন্ধ সিল করে দিয়েছে, আমরা ঢুকতেই পারলাম না, বেকার কতটা ঘুরলাম। হ্যাঁ
অনেকটা অনেকক্ষণ নষ্ট হলো না আমাদের।
হ্যাঁ হ্যাঁ অনেকটা জ্যাম না,
হুম, টাইমটা আমরা অনেক এগিয়ে যেতাম।
হুম,
অনেক এগিয়ে যেতাম। একটু লাইটিং দেখবো দেখে ভাবলাম আজকে ঢুকতে দেবে, কিন্তু ঢুকতে আর দিল না।
আর হবে না, এই এক তারিখ অবধি এই চলবে।
এর কিছুক্ষণ আগেই বন্ধ হয়ে গেল রাস্তাটা। যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি।
হোক বেশ ফাঁকায় ফাঁকাই চলে এসেছি লেকটাউনের এখানে এসে আবার চায়ের তৃষ্ণা পেয়েছে প্রত্যেকের, যাবে এমবিওয়ালা চায় খেতে। এখানে নাকি এমবিওয়ালা মানে চায় শপে চা খেতে, ও এটার নাম কেন, উনি নাকি এমবিএ কমপ্লিট করে চায়ের শপ দিয়েছেন, আর উনি চাকরি বাকরি করেননি। রিক এখানে আসে চা খেতে, পিঙ্কিও এক দুবার এসছে, রাজা মনে হয় না এসছে, রাজার খুব শখ ছিল তাই এলো। ওই দেখো হোয়াইট ম্যাগি আর মশলা ম্যাগি দুই ভাই বোন নিয়েছে। এলাচি চা নিয়েছি আমরা পঁয়ত্রিশ টাকা করে একটা, ওরা কেশর চা নিয়েছে একটা পঁয়ষট্টি টাকা করে। খেতে হবে কেশর বলে কথা, আমাদের এলাচি চাটাই বেশ ছিল। আর এখান থেকেই আমরা দুই বোনে, ওদের দুই ভাই বোনের
এ ভাই রুম বাড়ির মতন, এর থেকে আমার আমরা আমরা এইসব রুমে থাকতে
কি এমবিএ চায়ওয়ালা, বাবা বুঝেছো কাহিনীটা পরে বলবো। এমবিএ চায়ওয়ালা কেন, তাই না রাজা? সবকিছুর একটা ইয়ে আছে। আসছি চা খেতে।
চলে এসেছি সোজা বাড়িতে, ওখান থেকে গাড়িতে উঠেছি, আর কোনো ব্লগিং কিচ্ছু করিনি, গল্প করতে করতে চলে এসে সারা দিনের ব্যাপার। এখন দেখো রাত্রির দশটা বাজে, দিদিরা রাস্তায় নেমে গেছে, ওরা রিক্সায় হোক একটু হেঁটে হোক চলে যাবে, ওদের বাড়ির থেকে বেশি দূরে না, ওদের বাড়িতে আর যাইনি, গেলে আরও লেট হতো। আর শপিং কী করে নিয়ে এসেছি না এসেছি এগুলো তোমাদের কালকে দেখাবো। আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। Good night, tata.